হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরু করতে যাচ্ছি সে আমার বন্দিনী, লিখেছেন তাসনিয়া হুসাইন। আমি তোমাকে খুব ভালোবাসি আদ্রিয়ান, আমার বাবা মাকে দেখো, মনে মনে আওড়ায় সাফা। তারপর একটা বিকট শব্দ হলো। এক মুহূর্তে সব কিছু স্তব্ধ। লোকগুলো দৌড়ে জানালার দিকে গেল। নিকো তীব্রভাবে শ্বাস নিচ্ছে, মুখ খুব ফ্যাকাশে, রাগ হচ্ছে। কেয়ারলেসের মতো কেন কাজ করলো? নিকো জানালার কাছে গিয়ে নিচে তাকালো। রক্তে ভেসে গেছে নিচের মাটি, সেখানে সাফার নিথর দেহ পড়ে আছে। সেকেন্ডেরও কম সময়ে বিল্ডিংয়ের নিচে আছড়ে পড়ল নিথর শরীর। চারপাশে ছিটকে পড়ল গাঢ় লাল রক্ত। তার শরীরের কোনো নড়াচড়া নেই, কোনো শব্দ নেই, শুধু শূন্যতা। কিছুক্ষণ আগে যে মেয়েটি তেজ নিয়ে কথা বলছিল, এতগুলো লোকের সাথে প্রাণপণে লড়াই করছিল, বোনকে অন্যায়ের বিরুদ্ধে লড়বার সাহস জুগিয়েছিল, এখন সে নিথর, স্তব্ধ। একটা জীবন্ত প্রাণ এক মুহূর্তের মধ্যে নিভে গেল। কান ফাটানো চিৎকার চারপাশে কেঁপে উঠেছে। আপু, না! ঈশার ভেতরে সব কিছু যেন একসাথে চিৎকার করছে। তার পুরো শরীর কাঁপছে এই ভয়ে সাফার না কোনো ক্ষতি হয়ে যায়। মাথার মধ্যে ঘূর্ণিঝড় চলছে, সে এক সেকেন্ডের জন্য স্থির থাকতে পারে না। ঈশার চিৎকার, আহাজারি, ছটফটানি এগুলো দেখে বিরক্ত ভিড়। সে মেজাজ হারাচ্ছে। বীর বিরক্তি মুখে সাইনের কাগজটা ডিয়েগোর দিকে ছুঁড়ে মারল। এই মেয়ের নাটক আমার আর সহ্য হচ্ছে না, এটা নিয়ে রাখো, আর ওর মুখ বন্ধ করার ব্যবস্থা করো, না হয় আমি কিছু একটা করে ফেলবো। রেগে চিৎকার করে বলে বীর। অন্য সময় হলে ডিয়েগো এই মেয়ের গালে পরপর থাপ্পড় বসাতো, কিন্তু এই মেয়েকে নিয়ে বীরের এত মনোযোগ দেখে ডিয়েগো কিছু করার সাহস পাচ্ছে না। তাই সে বীরকে জিজ্ঞেস করে, কি করব বস? ঘুমের ইঞ্জেকশন। বীরের ঠান্ডা গলা, সংক্ষিপ্ত উত্তর। ডিয়েগোর যা বোঝার বোঝা হয়ে গেছে। ডিয়েগো মাথা ঝাঁকিয়ে প্রস্থান করে। এদিকে ঈশার থামার নাম নেই। সে ছুটে যেতে চাইছে, কিন্তু গার্ডের শক্ত বাঁধনের সাথে পেরে উঠছে না ছোট্ট নাজুক শরীরটা। উল্টো সাদা ফকফকে শরীরটা, মোটা হাতের দাগ আছড়ে পড়ছে। ঈশা যখন শক্তিতে পেরে ওঠে না, একেবারে আটকে যায়, তখন হাত পা ছোটাছুটি শুরু করে। আপু আপু বলে চিৎকার করে যাচ্ছে অনবরত। তার লম্বা ঘন কালো চুলগুলো এলোমেলো হয়ে আছে, চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। তাদের সুন্দর সাজানো হাসি খুশি জীবনটা কি থেকে কি হয়ে গেল।
গার্ডরা ঠান্ডা, তাদের কোনো অভিব্যক্তি নেই। ওরা শক্ত হাতে ঈশাকে ধরে রেখেছিল, যেন কিছুই ঘটেনি। তারা যেন যন্ত্রমানব, যেন তাদের মধ্যে কোনো অনুভূতি নেই। ঈশার এত কষ্ট ওদের মন গলাতে পারছে না। এর মাঝে একজন গার্ড হন্তদন্ত হয়ে এই রুমে ঢুকে বলে, বস, ওই মেয়েটা লাফ দিয়েছে বারান্দা থেকে, কেউ আটকাতে পারেনি। ভিড়ের মধ্যে কোনো প্রতিক্রিয়া দেখা গেল না। কে মরল কে বাঁচল এতে তার কিছু যায় আসে না। এরকম হাজারো মৃত্যু হয় তার হাতে প্রতিদিন। এই এক লাইন শুনেই ঈশার শরীর ঝাঁকুনি দিয়ে উঠল। তার চোখ বিস্ফারিত, মাথা ঘুরতে লাগলো। সে কি শুনছে তার বিশ্বাস হচ্ছে না। ঈশা চিৎকার করে ওঠে, না না, কে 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 লাফ দিয়েছে? আমার আপু লাফ দিয়েছে? ও কখনো এমন করবে না। তোমরা মেরেছ, তোমরা মেরেছ ওকে, তাই না? বলে ঈশা আবারও ছুটে যাওয়ার চেষ্টা করে, কিন্তু এবার গার্ডরা আরও শক্ত করে তার হাত মুচড়ে ধরল। ঘাড় চেপে ধরে আছে আরেকজন মহিলা গার্ড। যন্ত্রণার ঢেউ বয়ে গেল, কিন্তু সে সেটা টেরও পেল না। সে শুধু ছটফট করছে, মুক্ত হতে চাইছে। তার বুকের ভেতর দম আটকে আসছে। কাঁপা কাঁপা গলায় আবারও বলল, আমার আপুকে দাও। ও আল্লাহ, ও আল্লাহ গো, আমাকে যেতে দাও। আল্লাহ, আমার আপুকে ফেরত দাও। ঈশার কণ্ঠ ফেটে যাচ্ছিল, শরীর কাঁপছিল তীব্র হাহাকারে। ভেতরটা খালি হয়ে যাচ্ছিল তার। তার চিৎকারে পুরো রুম যেন কাঁপছে, কিন্তু কেউ পাত্তা দিল না ঈশার এই আহাজারিতে। বীর একটু দূরে দাঁড়িয়েছিল। তার চোখ ছিল বরাবরের মতোই ঠান্ডা, আবেগ শূন্য। ঈশার কান্না, আর্তনাদ তার জন্য কেবল একটা বিরক্তির কারণ ছাড়া কিছুই না। কিন্তু বারবার চিৎকারে সে বিরক্ত হচ্ছে। তার এত শব্দ পছন্দ না। বীর ধীর পায়ে এগিয়ে এলো ঈশার কাছে। এত চিৎকার তার বিরক্ত লাগছে, রাগ উঠছে তার। বীর গম্ভীর কণ্ঠে বলে, শাট আপ। তার কণ্ঠস্বরে যেন কিছু মিশেছিল। চারপাশে বাতাসও থমকে গেল মুহূর্তের জন্য। কিন্তু ঈশার কান্না থামল না। সে আর্তনাদ করতে থাকে, অঝরে কাঁদতে থাকে। বীর এবার বিরক্ত হয়ে উঠে ক্রোধ নিয়ন্ত্রণ করতে পারে না। তার চোখ চকচক করে উঠল রাগে। বীর এক ঝটকায় ঈশার চুলের মুঠি চেপে ধরে। তীব্র ব্যথায় ঈশার মুখ থেকে এবার অস্ফুট শব্দ বের হলো। তার মাথাটা এক ধাক্কায় পেছনে চলে যায়, চোখ বন্ধ করে ফেলে ব্যথায়। বীর চুল খামচে ধরে ঈশার মুখ ওঠায়। ব্যথায় ঈশার নিঃশ্বাসও নিতে পারছে না।
বীর ধীরে ধীরে মাথা নামিয়ে ফিসফিস করে বলে, I said shut up. তার গলায় ছিল নিখাত হুমকি। আমার কথা অমান্য করলে জান নিয়ে নিতেও এক মুহূর্ত ভাবব না, বুঝেছিস? এতক্ষণ ধরে চিৎকার করা ঈশা এবার থেমে গেল, কিন্তু তার শরীর কাঁপছে। একটা ঢোক গিলে সে কাঁপা কাঁপা হাতে বীরের পা জড়িয়ে ধরে অসহায় কণ্ঠে মিনতি করল, প্লিজ আমার আপুকে যেতে দিন, প্লিজ, আল্লাহর দোহাই লাগে। আমরা আপনার কি ক্ষতি করেছি? কেন আমাদের সাথে এমন করছেন? আমাদেরকে যেতে দিন প্লিজ, আমার আপুকে ছেড়ে দিন। আমার আপু কি হয়েছে? বীর নিচে তাকিয়ে তাকে দেখল, চোখে তার কোনো করুণা নেই। তারপর সে পা ঝাড়া মেরে ঈশায়াকে সরিয়ে দেয়। ঈশায়ার ভারসাম্য হারিয়ে মাটিতে পড়ে যায়, কিন্তু ঈশায়া তবু উঠে বসে, বীরের দিকে হাত বাড়িয়ে দেয়। মহিলা গার্ডরা ওকে টেনে ধরে পেছনে থাকে, কিন্তু তখনও অনবরত বলতে থাকে, প্লিজ আমার আপুকে বাঁচতে দাও। ঈশায়ার এই আহাজারি বীর আর সহ্য করতে পারছে না। তার কীরকম একটা লাগছে, অসহ্য হয়ে উঠছে সব কিছু। ঈশার উপর রাগটা গিয়ে পড়ে ওই গার্ডের উপর। মুহূর্তের মাঝেই মেজাজ বিগড়ে যায় বীরের। ওই গার্ড যদি ঈশার সামনে এসে না বলতো তাহলে হয়তো এই মেয়ে এরকম করতো না। বীরের ঈশা এই চিৎকার, চেঁচামেচি, কান্নাকাটি, বিধ্বস্ত চেহারা এসব সহ্য হচ্ছে না। সে চাচ্ছে, তার মন চাইছে, ঈশাকে যখন সে প্রথম দেখেছিল তখন তার যেমন লেগেছিল ঠিক ওই রকম অনুভূতিটা চাচ্ছে, যেটার কারণে সে ছটফট করছিল। বীর এবার তাকালো ওই গার্ডের দিকে। সে সাফার মৃত্যুর খবর নিয়ে কথা বলছিল। তার চোখ শীতল, নিঃসংবেদী। গার্ডটা তখনও নির্বাক মুখে দাঁড়িয়ে। বীর ধীরে ধীরে তার দিকে এগিয়ে গেল। পকেট থেকে ছুরি বের করে বলে, you shouldn't have spoken. একটা নিঃশব্দ মুহূর্তের পর এক ঝটকায় ছুরিটা গার্ডের গলায় বসিয়ে দেয়। এক মুহূর্তের জন্য চারপাশ নিস্তব্ধ হয়ে পড়ল। তারপর গার্ডের গলা দিয়ে বিকট গড়গড় শব্দ বের হতে লাগে, রক্ত ঝরতে শুরু করে। সে কাঁপতে কাঁপতে মাটিতে পড়ে যায়, রক্তে ভিজে যায় সব কিছু। বাকি গার্ডরা আতঙ্কে এক পা পেছনে সরে যায়। বীরে হঠাৎ এমন আচরণ দেখে। এর মাঝে নিকো প্রবেশ করে। তার চোখে মুখে বিরক্তি। এত বড় শিকার তার হাত থেকে বেরিয়ে গেছে, এটা ভেবেই তার রাগ উঠছে। নিকো সামনে এগিয়ে আসে, বিরক্ত মুখে বলে, এত নাটক কিসের? বীর এবার তার দিকে তাকায়। ঠোঁটে বিদ্রুপের হাসি ফুটে ওঠে। This is just the beginning. ঠিক তখনই সাফার নিথর দেহ উপরে নিয়ে আসা হলো। ঈশা যখন দেখে সাফাকে, তখন তার পুরো শরীর জুড়ে কাঁপুনি শুরু হয়।
সে থপ করে মাটিতে বসে পড়ে। তার চোখের সামনে সবকিছু ঝাপসা হয়ে এলো। তার মুখ দিয়ে শুধু বের হলো, আপু না, আমার আপুর সাথে এটা হতে পারে না। এক সেকেন্ড পরই ঈশা উন্মাদের মতো চিৎকার করে উঠল। মাটিতে লুটিয়ে থাকা সাফার নিথর শরীর ঈশা দৌড়ে গিয়ে ঝাপটে ধরে তাকে। রক্তে ভেজা ফ্লোর, একপাশে পড়ে থাকা গার্ডের লাশ, আর এক কোণে পড়ে থাকা ঈশা পাগলের মতো কাঁদছে। তার শরীর কাঁপছে, তার হাত পা শক্ত হয়ে আসছে, মুখ ফ্যাকাশে হয়ে গেছে। তার চোখ এখনও বিশ্বাস করতে পারছে না যে মানুষটাকে সে সবচেয়ে বেশি ভালোবাসে সেই মানুষটা এখন। তার কণ্ঠ থেকে শুধু একটাই শব্দ বের হচ্ছে, আপু, আপু, প্লিজ ওঠো, আমার সাথে কথা বলো, প্লিজ, আমাকে এভাবে একা ফেলে যেও না। আমি কি করব, আমি কিভাবে লড়াই করব আপু? কিন্তু সাফা আর কোনোদিন কথা বলবে না। তার শরীর শক্ত হয়ে যাচ্ছে, ঠান্ডা হয়ে যাচ্ছে। ঈশা কিছু না বুঝে সাফার মুখটা হাত দিয়ে চেপে ধরে, দু হাতে তাকে আগলে ধরে। গালে কপালে পাগলের মতো হাতড়াচ্ছে। তার গলা ফেটে যাচ্ছে কান্নায়। আমি তোমাকে আমায় ছেড়ে কোথাও যেতে দিব না। শোনো না, ওঠো না, আল্লাহ, আমার আপুকে ফেরত দাও। চারপাশে কেউ কোনো কথা বলছে না, কেবল ঈশার কান্নার শব্দ। ঈশার গলা ভেঙে এসেছে, পিপাসায় তার জান যায় যায় অবস্থা। তারপরও অঝরে চিৎকার করে যাচ্ছে, কান্না চলছে, থামার জো নেই। বীর ঈশার থেকে চোখ সরিয়ে তার গার্ডদের বলে, get the plane ready, we are leaving. তারপর নিকোর দিকে তাকিয়ে বলে, আরেকটা বডির ব্যবস্থা করো। তারপর দুটো বডি একটা দূরের জায়গায় নিয়ে পুড়িয়ে দাও। লোকজন ভাববে এই মেয়ে দুটো কোনো দুর্ঘটনায় বা অ্যাক্সিডেন্টে পড়ে মারা গেছে। তারপর দুটো বডি একটা দূরের জায়গায় নিয়ে পুড়িয়ে দাও। লোকজন ভাববে এই মেয়ে দুটো কোনো দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্টে পড়ে মারা গেছে। তখন আর কেউ ওদের খুঁজবে না। মরার কারণ যাই কিছু হোক না কেন, ওরা যাতে সবাই বোঝে এই মেয়েগুলো মারা গেছে, শেষ। নিকো একপাশে দাঁড়িয়ে বিরক্ত মুখে বলে, আরেকটা বডি এখন কোথায় পাবো এই মেয়ের মতো? নিকো বলতে দেরি হয়েছে, বীর তৎক্ষণাৎ তার একটা লেডি গার্ডকে শ্যুট করে। ঈশায়া ভয়ে কান চেপে ধরে। বাকিরা জড়সড় হয়ে দাঁড়ায়, কারণ তারা জানে যে মুখ থেকে আওয়াজ বের করবে সে শেষ।
বীরের নিখুঁত নিষ্ঠুর পরিকল্পনা শুনে আর তার নির্মম কাজ থেকে অন্তর আত্মা কেঁপে ওঠে ঈশার। নিকো বিরক্ত হয়ে বলে, আর এই মেয়েটাকে কি করবে? বীর মৃদু সুরে বলে, একে নিয়ে যাব আমি, এটা আমার কাছে থাকবে, স্পষ্ট ভাষায় বলে বীর। ওদের কথা শুনে ঈশা আর চুপ থাকতে পারেনি। আদরে বোনের এই পরিণতি সে কিছুতেই মানতে পারবে না। বীরকে অনুরোধের স্বরে কাঁদতে কাঁদতে বলে, প্লিজ আমার আপুর সাথে এরকম করবেন না। কি ক্ষতি করেছি আমরা? দয়া করুন, আমার আপুকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিন প্লিজ। বীর কোনো কথা বলে না, সে শুধু তাকিয়ে রইল ঈশার দিকে। বীরের চোখ ধীরে ধীরে ঘোলাটে হয়ে ওঠে। সে জানে না কি আছে এই মেয়ের মাঝে। প্রথম দিন থেকেই অদ্ভুত কিছু একটা অনুভব করছে সে, যা তার সাথে আর কখনো হয়নি। বীরের চোখের দৃষ্টি হিমশীতল। তারপর সে ঠান্ডা গলায় আদেশ দেয়, এই মেয়েকে নিয়ে যাও। মহিলা গার্ডরা এগিয়ে এলো। ঈশা তখনও সাফাকে আঁকড়ে ধরে আছে, জোরে ধরে রেখেছে যাতে তাদের কেউ আলাদা না করতে পারে। তারা ঈশার হাত মুচড়ে ধরে টেনে তুলল মাটি থেকে। ঈশা জোরে চেঁচিয়ে উঠল, না না, আমাকে যেতে দাও, আমি আমার আপুর কাছে থাকব। কিন্তু কেউ শুনেনি। ওরা ওকে জোর করে নিয়ে যেতে চাইল। ঈশার হাত বাঁধা হয়, মুখ চেপে ধরে। বীর তাকায় ঈশার দিকে, তার দৃষ্টি ঈশাতে স্থির, কিন্তু অন্য কারোর সাহস নেই ঈশার দিকে চোখ তুলে তাকানোর। ঈশা ছটফট করতে থাকে, কিন্তু তার শরীরে একটুকু শক্তি ছিল না। সে শুধু দেখছে তার আপু এখন নিথর হয়ে পড়ে আছে। সাফার কাছে ছুটে যেতে চাইলে ঈশা, তারপর বীরের নির্দেশে একজন মহিলা গার্ড তার হাতে ইঞ্জেকশন পুশ করে। ধীরে ধীরে তার শরীর অবশ হয়ে যেতে লাগলো। চোখের সামনে সব ঝাপসা হয়ে যায়, তারপর অন্ধকার। বীর ডিয়েগোর দিকে তাকিয়ে বলে, সব কাজ হয়ে গেলে নিশ্চিত হয়ে জানাবে। ডিয়েগো মাথা ঝাঁকালো। একটা নিখুঁত ছক কষা হয়েছে। একটা মেয়ের মৃতদেহসহ সাফার দেহ পোড়ানো হবে। অজ্ঞাত মেয়েটার পুরো শরীর ঝলসানো হবে আগুনে, যাতে কেউ বোঝার উপায় না থাকে। সাফার মুখটা একটু বোঝা যায় এমনভাবে ওকেও পোড়ানো হবে, যেন সাফাকে চেনা না যায়। কারণ সাফাকে চিনলে সবাই বুঝবে সাফার সাথে মেয়েটার ইশায়া, কারণ দুই মেয়ে একসাথে নিখোঁজ হয়েছে। সবাই যাতে বোঝে নিখোঁজ দুটি মেয়েই মারা গেছে। এদের কেসটা মৃত বলেই ক্লোজ হয়ে যাবে।